মাত্র ৬টি উপায়ে আপনি আপনার কন্টেন্টকে ইমপ্রুভ করতে পারেন। ফেসবুক রিসেন্টলি একটা আপডেটের মাধ্যমে জানাই দিচ্ছে যে কিভাবে আপনি আপনার কন্টেন্টগুলোকে ইমপ্রুভ করতে পারেন। সো প্রথমে যেটা বলতেছে সেটা হলো আপনার অডিয়েন্সকে জানতে হবে, আপনার অডিয়েন্স কোন ধরনের কন্টেন্ট বেশি বেশি পছন্দ করতেছে, আপনার অডিয়েন্স কোন ধরনের কন্টেন্ট প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতেছে বা কোন ধরনের কন্টেন্টে বেশি রিয়াকশন দিচ্ছে, সেটা অবশ্যই আপনাকে জানতে হবে। আপনার ড্যাশবোর্ড থেকে প্রত্যেকটা কন্টেন্টের সি ইনসাইটে গিয়ে আপনি কিন্তু দেখতে পারেন যে তারা কি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেছে, তারা কি আসলেই সম্পূর্ণ ভিউ করতেছে, ফলোয়ার নন ফলোয়ারের কাছে কোন কন্টেন্টটা যাচ্ছে, সেটা কিন্তু আপনি অবশ্যই যাচাই করতে পারেন। সো এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। আপনাকে অডিয়েন্সকে জানতে হবে, অডিয়েন্সের ইচ্ছা অনুযায়ী, অডিয়েন্সের চাহিদা অনুযায়ী আপনাকে কন্টেন্ট মেক করতে হবে। সো নাম্বার 2 হচ্ছে আপনার ক্যাপশন ব্যবহার করা। যথাযথ ক্যাপশন আপনাকে ব্যবহার করতে হবে। আপনি 2 থেকে 3 লাইনের সর্বোচ্চ আপনি ব্যবহার করতে পারেন, এর যত নিচে আপনি ব্যবহার করতে পারবেন ততই ভালো। অর্থাৎ ফেসবুক কিন্তু বলেই দিচ্ছে যে আপনি সর্বোচ্চ 2 থেকে 3 সেন্টেন্সের বেশি ক্যাপশন ব্যবহার করতে পারবেন না। এটা যদি ব্যবহার করেন সেক্ষেত্রে ডিস্ট্রিবিউশনের সমস্যা হতে পারে। সো ডিস্ট্রিবিউশন বলতে প্রচুর পরিমাণ রিচ, এঙ্গেজমেন্ট, ফলোয়ার আপনি যদি পেতে চান সেক্ষেত্রে আপনি 2-3 লাইনের বেশি কখনোই আপনি ক্যাপশন ব্যবহার করবেন না। যত ছোট ক্যাপশন আপনি ব্যবহার করতে পারবেন, অর্থাৎ আপনার কন্টেন্টের যেই মূল বক্তব্যটা যত ছোট আকারে আপনি প্রকাশ করতে পারবেন ততই কিন্তু এখানে আপনি রিচ এঙ্গেজমেন্ট পাবেন। সো ফেসবুক কিন্তু এটাই জানাই দিচ্ছে, আপনি এখানে কিন্তু এইভাবেই ক্যাপশন যত ছোট ব্যবহার করতে পারবেন তত আপনার কন্টেন্টের ইমপ্রুভটা বেড়ে যাবে। সো নাম্বার 3 যেটা আছে সেটা হচ্ছে আপনাকে অবশ্যই যখন আপনি কন্টেন্ট তৈরি করবেন বা আপনি ধরেন একটা ভিডিও মেক করতেছেন, যথাযথ একটা মানে পরিষ্কার ঝকঝকে একটা ভিডিও আপনাকে মেক করতে হবে। আপনাকে অবশ্যই লাইটিংয়ের ব্যবস্থা করতে হবে বা লাইটিংয়ের বিষয়ে খেয়াল রাখতে হবে যে আপনার কন্টেন্টটা কি পরিষ্কার দেখা যাচ্ছে কিনা বা আবছা বা ঝাপসা বা লো কোয়ালিটি কিনা, সেটা অবশ্যই আপনাকে খেয়াল রাখতে হবে। সো কন্টেন্ট মেক করার আগে অবশ্যই আপনাকে ঝকঝকে চকচকে রাখতে হবে। আপনার কন্টেন্টগুলো যেন পরিষ্কারভাবে বুঝতে পারে আপনার অডিয়েন্স, সেই অনুযায়ী আপনাকে পর্যাপ্ত পরিমাণ লাইটিংয়ের মধ্যেই কিন্তু ভিডিও শ্যুট করতে হবে। ফেসবুক কিন্তু এটা অবশ্যই বলে দিচ্ছে যে আপনাকে লো কোয়ালিটি না, হাই কোয়ালিটি কন্টেন্ট মেক করতে হবে, অর্থাৎ তার জন্য আপনাকে পরিষ্কার ঝকঝকে কন্টেন্ট তৈরি করতে হবে। নাম্বার 4 হচ্ছে আপনাকে এডিটিং সফটওয়্যার যে কোনো একটা ব্যবহার করতে হবে, আপনি যেন আপনার কন্টেন্টগুলো যথাযথভাবে এডিট করতে পারেন। হ্যাঁ, তার জন্য কিন্তু ফেসবুক নিজস্ব একটা অ্যাপস কিন্তু চালু করেছে, এডিটস নামক সেই সফটওয়্যার। সো সেই সফটওয়্যারটা কিন্তু আপনি ব্যবহার করতে পারেন। যেহেতু অন্যান্য কন্টেন্ট তৈরি করার জন্য আমাদের এই সফটওয়্যার প্রয়োজন, হ্যাঁ, আমরা বিভিন্ন ধরনের এডিটিং সফটওয়্যার ইউজ করি, হ্যাঁ, যার কারণে আমরা বিভিন্ন ধরনের কন্টেন্ট মেক করতে পারি না, কারণ বিভিন্ন ধরনের লোগো চলে আসে, আর এই লোগো থাকার কারণেই আমরা কিন্তু কন্টেন্টগুলো ভালোভাবে এডিট করতে পারি না। সো ফেসবুকের নিজস্ব একটা অ্যাপস আছে যেটা এডিটস নামক অ্যাপস, এই অ্যাপস দিয়ে কিন্তু তারা এডিটিং করতে বলতেছে আপনাকে। হয়তোবা এখানে কোনো লোগো আসতে পারে না, সো যদি লোগো না আসে সেটা তো নিঃসন্দেহে একটা ভালো একটা এডিটিং সফটওয়্যার। সো এই সফটওয়্যারটা আপনাকে ব্যবহার করতে বলতেছে ফেসবুক অবশ্যই।
5 নম্বর যেটা আছে সেটা হলো আপনাকে হুক ব্যবহার করতে হবে। হুক বলতে 3 সেকেন্ডের একটা হুক, হ্যাঁ, যেন একটা ভিডিও যখনই কারোর সামনে আসবে সেই 3 সেকেন্ডের জন্য যেন পুরো ভিডিওটা মানুষ সম্পূর্ণ দেখে, সেই ধরনের একটা হুক ফেসবুক কিন্তু ব্যবহার করতে বলতেছে। সো অনেকেই বলে যে প্রথম 3 সেকেন্ড আপনাকে অবশ্যই ভালো করতে হবে। আমিও বলি ভালো করতে হবে। আমি বলি টোটাল ভিডিওটাই যেন একটা ইন্টারেস্টিং করতে পারেন আপনার অডিয়েন্সের জন্য, সেটা অবশ্যই আপনাকে খেয়াল রাখতে হবে। সো 3 সেকেন্ডের একটা হুক আপনি অবশ্যই ব্যবহার করতে পারেন। এবং নাম্বার 6 যেটা আছে সর্বশেষ, সেটা হচ্ছে যে আপনাকে অবশ্যই আপনার কন্টেন্ট আপলোড করার আগে অ্যাক্টিভ থাকতে হবে। আর অবশ্যই আপনার অডিয়েন্স কখন অ্যাক্টিভ থাকে সেটাও আপনাকে খেয়াল রাখতে হবে। আপনার অডিয়েন্স কখন বেশি আপনার ভিউ করে বা কখন বেশি তারা আপনার ভিডিওগুলো দেখে সেটা অবশ্যই আপনাকে আগের থেকেই জানতে হবে। জেনে আপনি সেই অনুযায়ী কিন্তু আপনার ভিডিওগুলো আপলোড করতে পারেন বা কন্টেন্টগুলো আপলোড করতে পারেন। অথবা আপনি দেখতে পারেন যে কখন বেশি অনলাইনে থাকে আপনার অডিয়েন্স। অনেকের বিদেশিরাও থাকে, যেমন আমার প্রোফাইলে অনেক বিদেশি আছে যারা দেখা গেলো 3 ঘন্টা আগে তারা ঘুমায় পড়ে আর আমরা 3 ঘন্টা পরে ঘুমায় পড়ি। যেমন আমেরিকা আছে, হ্যাঁ, ইংল্যান্ড আছে, ইটালি আছে, ফিলিপাইন আছে, এরা কিন্তু এদের টাইমটা কিন্তু ডিফারেন্ট টাইম। সো এই টাইমগুলো অবশ্যই আমরা খেয়াল করবো যে তারা কখন বেশি অ্যাক্টিভ থাকে আর কখন বেশি ইনঅ্যাক্টিভ থাকে, এটা অবশ্যই আমাদের খেয়াল করে আমাদের কন্টেন্টগুলো কিন্তু যথাযথভাবে আপলোড করতে হবে। সো আমরা যদি তাদের কথা মনে রেখে এই কন্টেন্টগুলো আমরা আপলোড করি, সেক্ষেত্রে আমরা যথেষ্ট পরিমাণ ভিউ পাবো। আর অবশ্যই আপনাকে কন্টেন্ট আপলোড করার আগে নিজেও অ্যাক্টিভ থাকতে হবে। দেখা গেলো আধা ঘন্টা বা 1 ঘন্টা আগে অ্যাক্টিভ থেকে আপনাকে সকলের পোস্টগুলো কিন্তু অবশ্যই আপনাকে দেখতে হবে, রিপ্লাই দিতে হবে এবং নিজের কন্টেন্টগুলো ইমপ্রুভ করার জন্য কিন্তু অবশ্যই আপনাকে পরবর্তী সময়ে অ্যাক্টিভ থাকতে হবে। যারা কন্টেন্ট দেখতেছে বা কমেন্টস করতেছে তাদের কমেন্টসে রিপ্লাই দিতে হবে। এইভাবেই কিন্তু আমরা আমার কন্টেন্টের ইমপ্রুভ করতে পারি। সো আজকের ভিডিওটা এই পর্যন্ত, ধন্যবাদ সবাইকে।